পাঁচই আগস্ট দিচ্ছে ডাক, তাবেদার নিপাত যাক। এই ষড়যন্ত্র হয়নি সে, সজাগ থাকো বাংলাদেশ, এই ষড়যন্ত্র হয়নি সে। খালেদা জিয়া ভয় নয়, তারেক রহমান ভয় নয়, নুরুল ভাই ভয় নয়। বাংলাদেশে কি যারা ফেরত দিয়েছে, দিয়েছে, দিয়েছে।
হাসিনা এদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয়। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা বলতে চাই, অনতি বিলম্বে এই খুনি ফেসি হাসিনাকে এবং তার দূষরদেরকে এদেশে এনে বিচারের মুখোমুখি করে ফাঁসিতে ঝুলিয়ে বিচার কার্যকর করতে হবে।
এবং আপনার জনতা এই ফ্যাসিস্ট আন্দোলন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আগামী দিন সুনামগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে যে বিজয় মিছিল হবে সেই সেই বিজয় মিছিল আগে আগামী ছয়ই আগস্ট আগামীকাল যে বিজয় মিছিল হবে সেই বিজয় মিছিলে আপনারা সবাই অংশগ্রহণ করবেন।
যাতে যমুনায় না যায়, এই মিছিল যাতে পল্টনে না যায়, এই মিছিল যাতে শাহবাগে না যায়, এটা দেওয়া সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই সরকার গঠন না করুক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটা মেনে নেবে।
আমাদের সুনামগঞ্জের সাবেক সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নুরুলের নেতৃত্বে এই বিজয় বিজয় মিছিলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে।